সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি GBP-USD নিয়ে আলোচনা করছি। তো এই মার্কেটটা গত সপ্তাহে আমরা দেখেছিলাম যে ক্লোজ হয়েছিল 3124-এ, যেই মার্কেটটা বর্তমানে এসে ক্লোজ হয়েছে 3112-তে। তো সপ্তাহ জুড়ে বেশ ভালো কিছু আপ প্রবণতা থাকলেও মার্কেটটা কিন্তু খুব কাছাকাছি এসে ক্লোজ হয়েছে। এবং এই মার্কেটটা কিন্তু আমি যতটুকু মনে হচ্ছে যে আগামীতে এই জিবিপিটা কিছুটা ফায়দা লুটে নিতে পারে, যেহেতু ইউএসডির সাথে রয়েছে এবং আমেরিকার নির্বাচন রয়েছে। সুতরাং মার্কেট নিচের দিকে টান মেরে নিচের দিকে আসলেও আমার মনে হচ্ছে যতটুকু যে নভেম্বর নাগাদ এই মার্কেটটা আপমুখী প্রবণতাটা একটু বেশি দেখা যাবে। হয়তো হুট করে নিচের দিকে টান মেরে আসবে, কিন্তু এসে বোধহয় নিচে পড়ে যাবে না বা নিচে থাকতে পারবে না, সে কিন্তু আবার উপরের দিকে উঠবে। এই কারণে আমার যেটা মনে হয় যে আপনারা ছেলে অর্ডার যারা রয়েছে তারা ছেলে অর্ডারটাকে একটু চাপিয়ে রাখবেন, অর্থাৎ করবেন না একথা আমি বলবো না যে ছেলে অর্ডার থেকে আপনারা বিরত থাকবেন, কারণ মার্কেট নিচের দিকে যাবে, কিন্তু গিয়ে বোধহয় অত বেশি মানে সে থাকতে পারবে না, সে কিন্তু আবার ধুম করে উপরের দিকে উঠে আসবে, এরকমটাই আমরা মনে হচ্ছে যতটুকু আমরা দেখতে পাবো আগামীতে। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে এতটুকু ইঙ্গিত দিলাম যে মার্কেটটা নিচে যদি আপনারা পান যথেষ্ট পরিমাণ, তাহলে আপনারা একটু বাইতে থাকার চেষ্টা করবেন, তবে কখনোই ভলিউম বাড়াবেন না, কারণ জিবিপি কিন্তু হুটহাট করে দেখা যায় যে একদিনেও কিন্তু এই মার্কেটে অনেক মানে কয়েকশো পিপস আপ ডাউন করে, এরকম কিন্তু নজির জিবিপি রয়েছে। সুতরাং আপনারা এই বিষয়টাকে মাথায় রেখেই আপনাদেরকে ট্রেড করতে হবে, ভলিউমকে কন্ট্রোল রেখে। সম্মানিত ভিউয়ার, আমি অতিরিক্ত কথা না বলে আমি আপনাদেরকে এখানে আমি Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আলোচনা করব। তো দেখেন বর্তমান মার্কেটটা যেখানে রয়েছে এখান থেকে আপনি যদি ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, তাহলে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হতে পারে বর্তমান অবস্থা থেকে 3100, সরি 3200 আপনার 50 বা 60, এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে, সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা কিন্তু আমরা মোটামুটি ভালো কিছু উপরে আমরা পাবো তারও, এবং সেই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা মার্কেটের জন্য রয়েছে 2400-তে, সরি 3400-তে। মার্কেটের জন্য 3400। ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা বলেছি আমি 3250 বা 60। সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে প্রায় তার 100-150 পিপস উপরে গিয়ে 3400-তে, 3400 লেভেলটা হলো 3400 বা 3410-20 এরকম লেভেলটা হলো সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা খুব একটা দূরত্বে নয়, আমি বলবো খুব কাছাকাছি, বিশেষ করে 3500-তে রয়েছে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল। আমি এই মার্কেটটা নিয়ে অত বেশি ডিপে যাওয়া প্রয়োজন হয়নি আমার, যেহেতু বিগত ইতিহাসগুলো আমার মোটামুটি জানা আছে, সেই ইতিহাসের আলোকেই আমি কথাগুলো আপনাদেরকে শেয়ার করছি মাত্র। তো সম্মানিত ভিউয়ার, এখান থেকে মার্কেট যেখানে রয়েছে বর্তমানে, ঠিক এই জায়গা থেকে মার্কেট যদি রেজিস্ট্যান্স লেভেলের দিকে না গিয়ে মার্কেট যদি Support Level এর দিকে নামতে থাকে, সেই ক্ষেত্রে অর্থাৎ নিচের দিকে নেমে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট Support Level রয়েছে আপনার 3000, 1.3000, এই জায়গাটা হলো মার্কেটের জন্য ফার্স্ট Support Level. যদি ওই Support Level ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড Support Level যেটা রয়েছে সম্মানিত ভিউয়ার, সেই সেকেন্ড সাপোর্ট লেভেলটা রয়েছে বিশেষ করে আপনার 2850 বা 60, এই জায়গাটা আপনারা সেকেন্ড Support Level হিসেবে নিয়ে নিতে পারেন। তো ওই সেকেন্ড Support Level ভেঙে যদি মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড Support Level যেটা রয়েছে সেটা হলো 2600 বা 2610-20, এই জায়গাটা মার্কেটের জন্য থার্ড Support Level. তো সম্মানিত ভিউয়ার, আমি আপনাদের প্রতি সপ্তাহে চেষ্টা করি দুই তিনটা পেয়ারের উপরে আপনি আপনাদের অ্যানালাইসিস দিয়ে দেওয়ার জন্য, যদিও আপনাদের আসলে মাঝে মাঝে দুই একজনে হয়তো বলেন মাঝে মাঝে একটু অন্য পেয়ারে দেওয়ার জন্য, যদি বেশি পরিমাণ কমেন্ট থাকে কোনো পেয়ারের উপরে দেওয়া অ্যানালাইসিস দেওয়া, আমি হয়তো সময় নিয়ে ঘাটাঘাটি করে ওইটার পর আমি অ্যানালাইসিস দিতে পারি, কিন্তু এরকমভাবে আপনাদের আমি রেসপন্স দেখতে পাচ্ছি না, যে হয়তো অনেকেই রিকোয়েস্ট থাকে না, দু চারজনের রিকোয়েস্ট থাকে, এই কারণে ওইটাকে গুরুত্ব দিয়ে আসলে দেওয়া হয় না। তো আপনাদের ডিমান্ড অনুযায়ী আসলে আমি সার্ভিস দিতে পারি না বলে আমি দুঃখিত, তবে চেষ্টা করব আগামীতে দেওয়ার জন্য। সকলে ভালো থাকে, সুস্থ থাকে।